তোমাদের ওদিকে ঠান্ডা কিরম পড়েছে? এই কি আছে খড়খড় খড়খড় করছে। সবাই কি করছো? সবাই কেউ আসোনি আমি জানি, যদি কেউ এসে থাকো তো একটা লাইক করে দিও, একটা কমেন্ট করো, যাতে আমি বুঝতে পারি যে আমার কথা শোনা যাচ্ছে কি না, লাইভটা ঠিকঠাক আছে কি না। ইউটিউবে কোনো ফিল্টার পাওয়া যায় না বলো সেরকমভাবে। যাই হোক চলো, পেলাম না কিছু ফিল্টার। 8:30 বাজে আর ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়ছে। এই তো একজন কে এসছো, কে এসছো গো? বৌদি গো, বলো গো, খুব সুন্দর লাগছে বৌদি তোমাকে, thank you. লাইভটা শেয়ার করে দাও একটু, একটা লাইক করে দাও, লাইভটা একটু শেয়ার করো, thank you. আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। লাইভটা প্লিজ একটু শেয়ার করে দাও সবার কাছে যাতে পৌঁছায় লাইভটা। আর আমার কথা কি শোনা যায় একটু কমেন্টে জানিও, প্লিজ একটা লাইক করে দাও। তোমার বাড়ি কোথায় গো বৌদি? আমার বাড়ি বর্ধমান। ঠান্ডা কিরম পড়েছে তোমাদের ওদিকে? আমাদের এদিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা মানে বলার কথা না, এত ঠান্ডা পড়েছে, বিরক্ত লাগছে। এই ঠান্ডাতে না ঘর দিয়ে বেরোতে পারছি না একদম। আজকে মানে কি বলবো তোমাদেরকে, এত ঠান্ডা পড়েছে। আমি সকালে ঘুম থেকে উঠেছি 9টার সময়, চা খেয়েছি, চা খেয়ে আবার শুয়ে পড়েছিলাম। কি বলবো, শীতকালে ট্রেনের টিনের দরজার সামনে দাঁড়িয়ে থাকবে বৌদি, হাওয়া কম লাগবে তাই। তোমার তো বিরাট বুদ্ধি, এত বুদ্ধি নিয়ে ঘুমাও কি করে?
ট্রেনের দরজার সামনে দাঁড়িয়ে থাকবো, তুমি দাঁড়িয়ে আছো নাকি সেই জন্য আমাকে বলছো? যাই হোক, খুব ভালো। দুজন আছো লাইভের মধ্যে, তো লাইক করে দাও দুজনা। কে কে আছো লাইক করো একটা, আর লাইভটা পারলে একটু শেয়ার করো। বসেছিলাম, হঠাৎ করে মনে হলো একটু লাইভে আসি। লেপের নিচে আছি, ও আচ্ছা, খুব ভালো। আরে লেপের নিচে থাকাই তো সময় এখন, লেপের নিচেই বসে থাকো। কারণ এখন যা ঠান্ডা পড়েছে সত্যি, যারা বাইরে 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 কাজ করে, হ্যাঁ, তাদের ভীষণ কষ্ট এই ঠান্ডার মধ্যে। আজকে তো সকাল থেকেই মানে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, কি বলবো। কে কে আছো প্লিজ একটা লাইক করে দাও না, একটা করে লাইক করো আর লাইভটা একটু শেয়ার করে দাও। আর বলো আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। একটু লাইভটা শেয়ার করে দিলে সবাই মিলে আসলে একটু গল্প টল্প করবো, ব্যাস। তোমার দেওর, আমি কি বলেছি আমার দেওর নয়? দেওর না, এখন দেওর দেওর বলে কেউ ডাকে না, ভাই বলে ডাকে। তো যাই হোক ভাই, লাইভটা শেয়ার করে দাও আর একটা কমেন্ট করো। আর একজন কে আছে টুকি দিচ্ছে আর চলে যাচ্ছে, বুঝলে? কে আছে গো? আসছে না, মানে কমেন্ট করছে না, বুঝতে পারছি না। কমেন্ট না করলে কিভাবে বুঝবো কে আছে, তাই না? টুকি দিচ্ছে আর চলে যাচ্ছে, টুকি দিচ্ছে আর চলে যাচ্ছে। কে আছো কমেন্ট করো। আরে কথা বলতে কি পারো না নাকি? একটু গল্প করো। ঠাকুরপো বলবে, আচ্ছা তাই বলবো, ঠাকুরপো। যাই হোক কিছু একটা বললেই হলো কি। কিন্তু আমাদের এদিকে সবাই ভাই বলে। ঠাকুরপোটা আগের যুগে ছিল, তাই না? কিরকম একটা পুরনো পুরনো ব্যাপার লাগে না? তো যাই হোক, যদি তুমি খুশি হও ঠাকুরপো বললে তাহলে ঠাকুরপো বলেই ডাকবো, কোনো ব্যাপার না। আর একজন কে আছো প্লিজ কমেন্ট করো গো, কমেন্ট করো, একটা লাইক করে দাও। আরে হাতে ব্যথা হবে না, দেখো টুকুস করে একটা লাইক, আবার চলে গেল। মানে কি অবস্থা একটা। একটা লাইক করতে ভাই এত কষ্ট। খুশি হব। ও আচ্ছা, ঠাকুরপোই বলবো, ঠিক আছে ঠাকুরপো, তুমি লাইভটা একটু শেয়ার করে দাও তো। ও ছোট ঠাকুরপো, আর লাইভটা একটু শেয়ার করে দাও, বুঝলে? তোমার বন্ধু বান্ধব যারা আছে লাইভটা শেয়ার করো যদি কেউ আসে। আরে বেশিক্ষণ থাকবো না আমি, লাইভটা অন করলাম, বেশিক্ষণ থাকবো না। কেউ, আমি তো লাইভ করি না বলে কেউ অতটা আসে না ধরো। মাঝে মধ্যে মনে হয়, ইচ্ছা হয় যখন বসে টসে থাকি তখন ভাবি একটু Live অন করি। তো Live দেখি অনেকের লাইভে অনেক অনেক লোক থাকে, আমি Live করলে কেন কেউ আসে না আমি বুঝি না। সবাই আমার ভাবিকে শেয়ার করে দেন প্লিজ, কারণ উনি আবার আমার ভাইয়ার কে সময় দিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো গো।
তিনজন আছো, হ্যাঁ, একটা মাত্র লাইক পড়েছে, প্লিজ একটু লাইক করে দাও না, লাইক করো না। এটা লাইক করলে কি হবে বলো? একটা লাইক করলে এত কষ্ট হয় রে বাবা। আচ্ছা ঠিক আছে, একটা আমি ব্যথার ট্যাবলেট কেনার টাকা দিয়ে দেবো। এই তো দুটো লাইক হয়েছে, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। যাই হোক চলো, লাইভটা তবে একটু শেয়ার করো, এটা লাইভটা একটু শেয়ার করে দাও, ডাকো সবাই মিলে আসো, একটু গল্প টল্প করি, ভাল লাগবে, তাই না? কেউ আসে না, ভাল লাগে না, এই জন্য আমার Live করতে ইচ্ছা করে না। দেখো 7 মিনিট হয়ে গেল, কেউ আসছে না, ভাল লাগে না। আর আসে তো কেউ আবার টুকি দিয়ে দিয়ে চলে যায়, কেউ কথা বলে না। আরে কথা বলো না, আর একজন কে আছে কথা বলছে না, চুপচাপ আছে, টুকি মেরে মেরে দেখছে আর চলে যাচ্ছে। কেন গো, আমি কি এতটাই খারাপ? আমার সাথে কি কথা বলা যায় না? কারণ আমার ভাবি অন্যদের মতো রাতে কাজ দিনে সারে না, রাতে কাজ দিনে সারে না। তাই তো। আরে না, এত ঠান্ডা পড়েছে, আর সত্যি কথা বলতে মানে রাত্রেবেলা হচ্ছে গিয়ে আমি ধরো একটা ঘরে আমি তো আর একা থাকি না। তোমরা বলো যে আমি রাত্রেবেলা Live অন করব 11টা 12টা পর্যন্ত, এবার সেটা হয় যদি একা একা আলাদা পার্সোনাল রুম থাকে, সেটা আলাদা আলাদা হয়। কিন্তু আমার এই একটাই রুম, জানো তো, এখানে আমার ভিডিওর মধ্যে তোমরা যদি আমার ভিডিও দেখো তাহলে জানতে পারবে, ওই একটা ঘরের মধ্যে খাওয়া দাওয়া রান্না বান্না সমস্তটা হয়। এবার আমি ধরো <laughs> যদি জেগে থাকি আমাকে তো লাইট জ্বালাতে হবে, তাই না? এবার সবাই শোয়, সবার তো অসুবিধা হবে লাইটটা জ্বালানো থাকলে, সেই জন্য আমাকে বাধ্য হয়ে শুতে হয়, কিছু করার নাই, ঘুম না আসলেও <laughs> ঘুমাতে হয়। আর ঘুমটা মেনটেন করে রাখাই ভালো, ঘুমটা যদি ভালো হয় তবুও শরীর ভালো থাকবে, তাই না বলো? আমার বকবকানি শুনে কি সবাই চলে গেলে নাকি? আরে যেটা সিরিয়াস, যেটা সত্যি কথা আমি সেটাই বললাম। আমার ওই ঘুরিয়ে পেঁচিয়ে বলা আমার দ্বারাই হয় না, আর হবেও না। আমি যেটা সত্যি কথা সেটা বলতে ভালোবাসি। আর আমার ভিডিওর মধ্যে দেখতে পাও, আমি হয়তো যতটুকু এ হয় ততটুকুই তুলে ধরি, এর আদার্স বেশি আমি কিছুই করি না। যাই হোক চলো, ল্যাপটপ শেয়ার করো, অনেক ভাঁট বকছি আমি, বুঝতে পারছি।
দেখো কি অবস্থা, আমি একা একা বোর হচ্ছিলাম বলে আমি লাইভটা অন করলাম। এখানে তো দেখি ও বাবা, তার থেকে মনে হয় আমি একা বসে থেকে গান ফান শুনলেও অনেক ভালো হতো। এখানে তো কেউ আসে না, কেউ কথা বলে না। ভাবি ভাইয়া কোথায় আছেন? ভাইয়া কাজে গেছে। ভাবি আপনার ছেলে মেয়ে আছে? হ্যাঁ, আমার ছেলে ওই দেখো শুয়ে আছে ঢাকা নিয়ে। ছেলে আছে। কেমন ঢাকা নিয়েছে দেখেছো? এত বড় ছেলে একটা, দেখো পিছনটা তো লোক ঢাকা নেয়, ও পিছনটা বেরিয়ে আছে, ও ঢাকা নিয়েছে এদিকে গোটা। কিছু বলার নাই আমার ওই ছেলে। তুই ঢাকা নিয়েছিস, পিছনটা বেরিয়ে সামনেটা ঢাকা নিয়েছিস, কেমন ঢাকা নিয়েছিস? কি গো, খবর কি তোমাদের? দেখো লাইভটা শেয়ার করো, পারলে একটু শেয়ার করো, এরম করো না, ঠিক আছে? তোমাদের কাছে বারবার করে রিকোয়েস্ট করছি, পারলে একটু লাইভটা শেয়ার করে দাও প্লিজ, এরম করো না। রাত 12টা 1টার সময় লাইভে আসা সম্ভব নয়, অনেক লোকে আসে দেখি 12টায় এরকম লাইভে চলে আসে। আমার ভাল লাগে না অত রাত্রেবেলায়। এবার ভালো লাগতো যদি সেরকম পজিশন থাকতো তাহলে ঠিক ছিল, কিন্তু আমার তো সেই পজিশন নাই। হয়তো তোমরা অন্য কারো লাইভে যাও, টাইম হয়ে গেছে সেই জন্য চলে যাচ্ছ নাকি? কমেন্ট করো, যে আছো সেই কথা বলো, যে আছো সেই কথা বলো, তাহলে তো একটু ভালো লাগে। কোনো কথাই নাই, মনে হচ্ছে সাবু খেয়ে এসছে সব, কোনো কথা বলতে পারে না এরকম। কথা বলতে কি হয়, মানুষের কথাই তো বলবে, আর তো কিছু না।
যাই হোক, যে যে আছো একটা করে প্লিজ কমেন্ট করো, না হলে কিভাবে বুঝবো যে কে আছো আমার লাইভে আর কে নেই, বুঝবো কেমন করে? আর পারলে একটা লাইক করে দিও, বুঝলে? এই তো, thank you, হ্যাঁ লাইক দেওয়ার জন্য thank you. Please একটু শেয়ার করে দাও লাইভটা, একটু শেয়ার করে দাও। আর তোমরা আসছো যাচ্ছ আমি বুঝতে পারছি না কেন এরকম করছো, কেন আসছো যাচ্ছ বুঝি না। লাইভের মধ্যে থাকো সবাই, গল্প টল্প করি একটু। আমি বেশিক্ষণ থাকবো না বলছি তো, আধা ঘন্টা মতো থাকবো। একটু আমাকে সময় দাও, টাইম দাও, ব্যাস একটু গল্প টল্প করবো, তারপরে চলে যাবো, কোনো ব্যাপার না। খুব বেশিক্ষণ থাকবো না যে তোমাদেরকে, তোমরা ধরো আরও সবার লাইভে যাও, সেই তোমাদের মানে সেই সময়টা আমি নষ্ট করতে চাই না, ঠিক আছে? তো আমি বেশিক্ষণ Live করবো না, আমার তো অলরেডি 10 মিনিট 13 মিনিট হয়ে গেছে, 10 মিনিট না তো ভুল বলছিলাম, 13 মিনিট হয়ে গেছে। হয়তো আর আমি 7 মিনিট থাকবো কি আধা ঘন্টা থাকতাম, জোর হলে আধা ঘন্টা থাকতাম, বেশি থাকতাম না। কিন্তু এখানে তো <laughs> বুঝি না। দিদি কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? খুব ভালো আছি ভাই। অভিজিৎ, তুমি কেমন আছো বলো? টিফিন করেছো সন্ধ্যাবেলার? আরে আমার বসেছিলাম বুঝলে ভাই, একটা লাইক করে দিও, আর আমি লাইভটা পারলে একটু শেয়ার করে দিও। আমি বসেছিলাম বুঝলে, একটু বোর বোর লাগছিল, তারপরে ভাবলাম কি আমি একটু লাইভটা অন করি। তো আমি লাইভে আসি না, তো কেউ আসে না বলেই আসি না, জানো তো, ওই জন্য অতটা ভালো লাগে না। আর Live করলে লাইভের মতো সবাই আসলে বেশ গল্প টল্প করলে অনেক মজা লাগে। কিন্তু আগে আগে যেই আমার চ্যানেলটা ছিল ওখানে Live টাইপ করতাম, সবাই আসতো টাসতো বেশ, 170 100 এরকম লোকজন থাকতো, তো খুব ভালো লাগতো। এখন Live অন করলে কেউ আসে না, ওই দুটো একটা দুটো একটা, ভাল লাগে বলো এরকম? তারপরে আসে আর চলে যায়, আসে চলে যায়, দেখায় তো এখানে টপ দেখায় তো, আমার টপে কতজন আছে সেটা দেখায়, বুঝতে পারি। থাকে না, যাওয়া আসা করে, হ্যাঁ, খারাপ লাগে নিজেরই, খুব খারাপ লাগে, কষ্ট হয়। কি করবো বলো, সবার কপাল তো সমান না। যাই হোক, ভালো থেকো আর happy new year, happy new year তোমাকেও।
যাই হোক, লাইভটা একটু শেয়ার করো। আর আমি দেখো বেশিক্ষণ থাকবো না, পারলে তোমরা একটু 10টা মিনিট থেকে যাও, তাহলে খুব খুশি হতাম। আগের মতো ভিডিও দাও। <laughs> আগের মতো ভিডিও দেবো, আগের মতো ভিডিও দিই তো। আসলে সত্যি কথা একটা তোমাদের বলি, আমি লাইভের মতো বলাটা ঠিক হবে কিনা জানি না আমি। তো যাই হোক, বোঝোই তো আমি ভিডিও একটু বানানোর চেষ্টা করছিলাম ওরকম, মানে হালকা পাতলা। তো এখানে এই নিয়ে ঘরে খুব অশান্তি হচ্ছিলো। তো অনেক ঝামেলা অশান্তির কারণে আমি ভিডিও করাটা না আমার একটা নেশা হয়ে গেছে, সেই কারণে ওটা তো আর ছাড়তে পারছি না। যাই হোক, জানো তোমরা সবাই এখান থেকে ইনকাম আমি মানে এই আইডি থেকে কোনোদিনই পাইনি, আগের আইডিটাই পেয়েছিলাম। তো মানুষের ভালো কিছু তো সহ্য হয় না, সেটা সে আইডির তার একবার পেমেন্ট তোলার পরই একদম মানুষের এত নজর খারাপ, সেখানেই চলে গেছে শেষ আমার। তো দ্বিতীয়বার আইডি খুলেছি, এই তো অবস্থা, কোনো ইনকামের এখনও কিছুই নাই, মাথা মুন্ডু। যাই হোক, আর আমি ওরকম চেয়েছিলাম, কিন্তু আমার সংসারটা তো করতে হবে বলো, সংসারটা আগে। তো তোমরা কি চাও আমার সংসারটা না হোক? তোমরা বলো। আমি ওইভাবে তাই জন্যই ওইভাবে দেখে তো বুঝতে পারো, তাই জন্য আমি ওইভাবে আর মানে করি না। তো যতটুকু পারি আমার সম্ভব হয় ততটুকু তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি, এই আর কি। বোঝোই তো, সবটা তো আর খুলে বলা যায় না, তাই না? সোশ্যাল মিডিয়ার যুগ, বোঝোই তো। তো সেই কারণে যতটুকু আমার সামর্থ্য করে ততটুকু আমি চেষ্টা করি। সংসারটা যেহেতু করতে হবে, আর আমার মাথা গোঁজার জায়গা কোথাও নেই এই বাড়ি ছাড়া, আমার কেউ নেই আগে, সেই জন্য। দিদি তুমি আমায় একটু পাশে থেকো। হ্যাঁ ভাই, একদম পাশে আছি, তুমিও পাশে থেকো, ভালোবাসা দিও, ভালোবাসা অবশ্যই পাবে। তো যাই হোক, লাইভটা শেয়ার করে দিও সবাই, একটা করে কমেন্ট করো, আর একটু ভালোবাসা দিও, পাশে থেকো, এটাই চাইবো তোমাদের কাছে, আর কিছু আমার বলার নাই। অভিজিতের কি চ্যানেল আছে তোমার? তুমি কি ভিডিও ছাড়ো? তোমার চ্যানেল আছে? অভিজিৎ ঘোষ, তাই তো তোমার টাইটেল? হ্যাঁ।
হ্যাঁ দিদি, আমার চ্যানেল আছে, অভিজিৎ ঘোষ। আচ্ছা ঠিক আছে, অবশ্যই আমি আমার Live শেষ করার পর তোমার চ্যানেলে একবার ঘুরে আসবো। আর তুমি একটা কমেন্ট রেখে যাও পারলে, কারণ এই Live থেকে তো আমি তোমাকে খুঁজে পেতে আমার অসুবিধা হবে। তুমি আমার যদি ওই মানে কোনো ভিডিও বা কোনো তোমার ওই ফটোগুলো ছাড়ি না কমিউনিটিতে, ওখানে গিয়ে একটা কমেন্ট রেখে আসো, যেটা হোক, যেখানে তোমার ভালো লাগবে একটা কমেন্ট রাখো, আমিও তোমার অবশ্যই ভিডিও তোমার পরিবারে যাব। তো খুব ভালো লাগলো তুমি এসেছো। তো কি বলবো, অনেক ভালোবাসা তোমার জন্য। এই দিদি, গরিব দিদির প্রত্যেক ভিডিওতে টাকা পাবে। কি প্রত্যেক ভিডিওতে টাকা পাবো? তোমাদের ওদিকে ঠান্ডা কেরম পড়েছে বললে না তো কেউ? পুরো কাশ্মীর, এই কোথায় গো, কাশ্মীর না দার্জিলিং, কোথায় ঠান্ডা বেশি? পুরো বরফের দেশ হয়ে গেছে। নেটওয়ার্ক প্রবলেম করছে, প্রচুর নেটওয়ার্ক প্রবলেম করছে। আমি জানি, এই আগেও তাই, আগেও যখন আমি Live করতাম না, আমার আগের চ্যানেল ছিল একটা রাখি Vlog বলে চ্যানেলটা ছিল, ওই চ্যানেলটাতে যখন ইয়ে করতাম তখন দেখতাম Live টা অন করলেই ঘুরতে শুরু করে দিত। তার জন্য আমি আবার নেট ভরতাম আবার অনেক সময় আলাদা করে। এখন তো আবার ফোনে কোনো সিম টিম নেই আর কোনো কিছুই নাই। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বর্ধমান। তোমার বাড়ি কোথায় ভাই? খাওয়া দাওয়া।